আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে হচ্ছে বাসায় ভাপা পিঠা তৈরি করলাম। আর শীতের সময় কিন্তু আমরা কম বেশি সবাই পিঠা খেতে পছন্দ করি। আজকে হচ্ছে ভাপা পিঠা তৈরি করছি, আর পিঠাটা কিন্তু মাটির চুলায় তৈরি করছি। সকাল সকাল বাসায় গ্যাস নেই, তাই মাটির চুলায় পিঠাটা তৈরি করছি। আর আমি আজকে যে ভাপা পিঠাটা তৈরি করছি এটা কিন্তু সেদ্ধ চাল দিয়ে তৈরি করছি। সিদ্ধ চাল দিয়ে পিঠাটা তৈরি করলে পিঠা একদম নরম তুলতুলে হয়। আপনারা যারা এখনও সিদ্ধ চাল দিয়ে পিঠা তৈরি করে খাননি অবশ্যই ট্রাই করবেন বাসায়, তাহলে বুঝতে পারবেন পিঠাটা কত নরম আর সফট হবে। আর আমি কিন্তু সিদ্ধ চাল বলতে যেটা দিয়ে আমরা ভাত রান্না করে খাই ওই চালটাই কিন্তু ব্যবহার করেছি। আর আগের দিনে যেরকম নানি দাদিরা নারকেলের মালা দিয়ে পিঠাগুলো তৈরি করতো, আমি কিন্তু ওই পদ্ধতিতেই পিঠাটা তৈরি করছি। কারণ নারকেলের মালা দিয়ে পিঠাগুলো তৈরি করলে পিঠার সাইজগুলা একটা মিডিয়াম সাইজের হয়, দেখতে সুন্দর হয় এবং খেতেও খুব সুস্বাদু হয়। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।